আজ অনেক দিন পর বৃষ্টির আর কোনো নামগন্ধ নেই, রোদ্দুর উঠেছে, সুন্দর একটা পরিবেশ। ছাদে জামা কাপড় মেলেছিলাম, কিন্তু হঠাৎ দেখলাম মেঘলা হয়ে এসছে, তাই জন্য এসেছি জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। এত সুন্দর ওয়েদারে ছেলেটা স্কুলে চলে গেছে, ভাবছি ওর জন্য কি বানাই। বৃষ্টিতে আকাশের মুখ ভার থাকলে ভালো মন্দ কিছু রান্না করতে ইচ্ছা করে না। স্কুল থেকে ফিরেই বলবে মাম্মা খিদে পেয়েছে, কিছু ভালো থাকলে দাও। তাই জন্য ভাবছি আজকে ওর জন্য একটুখানি ছোট ছোট করে কাবাব করে রাখবো। চলুন কাবাবগুলো বানাবো যখন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে করতে কিছু গল্প করে নেব। কাবাবের প্রসেস খুব সহজ, সেটা না হয় বলে দেবো, তার সাথে আজকে ছেলেকে নিয়ে গল্প করব। ভাবছি রোজ এবার থেকে কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব, আমার জীবনের, চারপাশের আর মনের কথা বলবো। ভিডিও রোজ আপলোড করব, সাথে নিত্যদিনের কাজ দেখাবো।
চলে যাওয়ার আগে ভাবলাম চারপাশের এই সুন্দর সবুজ প্রকৃতিটা কিছুক্ষণের জন্য উপভোগ করে নিই। সবুজ দেখতে কি ভাল লাগে না বর্ষাকালে? মনে হয় চারিপাশটা যেন নতুন করে প্রাণ খুঁজে পেয়েছে, আর আকাশটায় কালো মেঘ ঘনিয়ে আসছে। ভালো লাগছিল বেশ কিছুক্ষণ। এসেই একটু মাংসর কিমা সাথে ছোলার ডাল নিয়ে সিদ্ধ করে একটু আধ ইঞ্চি মতো আদা দিয়ে বেটে নিলাম। নিয়ে সেটার মধ্যে বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার আর ডিম, এছাড়া লবণ, ঝাল হওয়ার জন্য গোলমরিচ, পেঁয়াজ আর ধনেপাতা দিয়েছি। যদি কেউ চান কাঁচা লঙ্কা দিতে পারেন। দিয়ে মেখে ভালো করে চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর বের করে ফ্রিজ থেকে সাদা তেলে ভেজে নিয়েছি। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে একে একে তেলের মধ্যে এগুলো দিয়ে দিয়েছি। জানো তো, মাঝে মাঝেই ভাবি ডেলি ভ্লগ শুরু করব, কিন্তু ওই যে ভ্লগিং কাজটা এত সহজ যে নয়, সেটা যারা করে তাদেরকে দেখে আমি খুব ভালো বুঝতে পেরেছি। চেষ্টা করেও পারিনি। 24 ঘন্টা সময়ের প্রতিটা মুহূর্তকে 15 মিনিটের মধ্যে ছোট্ট টুকরোয় তুলে ধরা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি জানো। তবে ওই যে প্রবাসে ঘরকন্যার মৌহাদিকে দেখি বা মেহুকে দেখি, সবাইকে দেখে আমার এত ভালো লাগে, আমি ওদেরকে ভীষণ অ্যাডমায়ার করি। ওদের ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। তাই জন্য ভাবলাম যে আমিও চেষ্টা করে দেখি না। কেউ কেউ আছে যাদের আগের থেকেই মা বাবার পরিচিতি অনেক বেশি। এই যেমন সেদিন দেখছিলাম অর্চনা পুরন সিং বলে একজন আছেন, কপিল শর্মা শোয়ের জাজ হন, তার ছেলে, সে যখন চ্যানেল স্টার্ট করলো 8 দিনের মধ্যে প্রায় কত 7000-এর ওপর ফলোয়ার হয়ে গেছে। দ্রুত তো হবে না, সাফল্য তো ধৈর্য ধরে থাকলে তবেই আসবে বলো। আর এই যে ছেলে এসে গেছে, কাবাবগুলোকে আবার একটুকুনি প্রিহিট করে নিয়ে মাইক্রোওভেনে দিয়ে 5 মিনিটের জন্য গরম করে ছেলেকে দিয়েছিলাম।
Thank you. তাহলে আপনারাও বানিয়ে ফেলুন।
ছেলের এক্সপ্রেশন দেখতেই পাচ্ছ, কেচাপ আর মায়ো দুটো দিয়েই দিয়েছি। ছেলে যদিও কেচাপ খেতে বেশি ভালোবাসে, বাচ্চা মানুষদের এরম করে দিলে সন্ধেটা বেশ জমে যায় বলো।